দেখুন, সে রাজ্য কেন্দ্রের দাবি, তার সঙ্গে আমাদের অনেক বিতর্ক আছে। বুঝতে হবে আপনাদের, লন্ডনের পঞ্চম স্থান কেড়ে নিচ্ছে ভারতবর্ষ বলে অনেক কিছু হাওয়া তোলা হয়। লন্ডনে একটা ব্যক্তির মাথা পিছু রোজগার কত, এটা মোদিকে জানতে বলবো, বিজেপির নেতাদেরকে জানতে বলবো। ভারতবর্ষের মাথা পিছু রোজগার কত, এটা জানতে বলবো। দেখুন, একশোটা লোক যেটা রোজগার করে, সেই রোজগারের থেকে এক কোটি লোক যদি যদি রোজগার করতে সেটা পরিমাণটা বেশি হবেই। কিন্তু মাথা পিছু যখন গড় করবেন তখন একশো লোকের মাথা পিছু আয় তো বেশি হবেই। এই ঢপের চপ বানিয়ে ভারতবর্ষকে পঞ্চম বলার চেষ্টা হচ্ছে। হ্যাঁ, পারচেসিং পাওয়ার প্যারিটিতে হয়তো আমরা আছি, কিন্তু বাস্তবিক অর্থে আমাদের দেশ সেই শক্তি অর্জন করতে পারে না। আবার বলছি আপনাকে, মনে করুন একশোটা মানুষের বাড়ির যা দাম, একটা মানুষের বাড়ির দাম তার থেকে কম হলে আমি বলবো যে একশোটা বাড়ির মালিক হয়ে আমি বড়লোক হয়ে গেলাম। এটারই গল্প চলছে। ভারত যদি বিশ্বে এক নম্বর হয় অর্থনীতিতে, নিশ্চয়ই সারা দেশের সেখানটায় অবদান থাকবে। এখানে মোদির অবদান নয়, দিদির অবদান নয়। এদেশ মোদি তৈরি করেনি, দিদি তৈরি করেনি। যুগ যুগ ধরে ভারতবর্ষের যারা দায়িত্ব এনেছেন তাদের সকলের প্রচেষ্টায় এই দেশ গড়ে উঠেছে, এই অর্থনীতি গড়ে উঠেছে। ভারতবর্ষের অর্থনীতি সব থেকে বড় কোয়ান্টাম জাম্প যাকে বলে, সব থেকে বড় যে লম্ফটা দিয়েছিলেন, একটা বৈপ্লবিক পরিবর্তন যিনি করেছিলেন, তার নাম প্রয়াত ডাক্তার মনমোহন সিং। দিদি এটা কমসে কম বলুন। দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী যদি এটা বলতো যে হ্যাঁ বিচার কেন্দ্র দেখছে, কিন্তু আমি সন্তুষ্ট নই, আমার তরফ থেকে আমিও সাধ্যমতো চেষ্টা করব যাতে অপরাধীদের শাস্তি হয়, তাহলে উত্তরটা মানাতো। কারণ বাংলার মুখ্যমন্ত্রী নাটক করে বাংলা মানুষকে বিভ্রান্ত করার জন্য একটা মিছিল করে শাস্তি দাবি করেছিলেন, তিনি করেননি তা না, তিনি বড় নাট্যকার, ভালো অভিনেত্রী, তিনি এগুলো করেছেন আগে। আজকে যদি বলে দেন যে কেন্দ্রের ব্যাপার কেন্দ্র দেখবে, তাহলে আপনার রাজ্যের ঘটনাকে আপনি নিজে লঘু করে দেখছেন, এটাই প্রমাণিত হয়। কেন্দ্র হাজারবার দেখুক, কিন্তু কথা হচ্ছে ঘটনা ঘটেছে আপনার রাজ্যে, এই রাজ্যের ভালো মন্দ কি আপনার গায়ে লাগে না? তাই স্বাভাবিকভাবেই দেখে মনে হলো আপনার উত্তর যে আপনি বিষয়টাকে এড়িয়ে যেতে চাইছেন, এমনটা করতে চাইছেন যেন বাংলায় কিছুই হয়নি। এইভাবে প্রশ্ন থেকে পালিয়ে গিয়ে ক্রাউড ফান্ডিংয়ের নামে আপনি অপবাদ দিতে পারেন না। ক্রাউড ফান্ডিং যে কেউ করতে পারে। আপনাদের লোকের মতো লটারির যারা কারবার করে, লটারির যারা জুয়ারি, তাদের কাছ থেকে কয়েকশো কোটি টাকা আপনার ইলেকটোরাল বন্ডের মাধ্যমে আপনার ফান্ডে আনাটা কি খুব সততার কাজ? দিদি আপনাকে জিজ্ঞেস করছি, একজন লোক সে লটারি করে সারা ভারতবর্ষের মানুষকে লুট করছে, সে আপনার পার্টিতে সব থেকে বেশি চাঁদা দিচ্ছে, আপনি খোলা তাকে বাংলায় লটারি বিক্রি করে লুট করার পারমিশন দিয়ে দিয়েছেন, তার থেকে আপনি আপনার নির্বাচনের খরচ আদায় করছেন, তার থেকে তো ক্রাউড ফান্ডিং ভালো। আপনিও দিন ক্রাউড ফান্ডিংয়ে, আপনিও বলুন যে আপনার জন্য কেউ ক্রাউড ফান্ডিং করুক, সবারই কাছে তথ্য থাকা দরকার। যদি ক্রাউড ফান্ডিং নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকে, আপনি তাহলে আপনার সিআইডি আছে, আপনার সেখানটা অপরাধ বিভাগ দমন আছে, অপরাধ দমন বিভাগ আছে, সেখানটায় দুর্নীতি করার জন্য দুর্নীতি দমন বিভাগ আছে, তাদেরকে দিয়ে তদন্ত করান। আপনি কলকাতার এই দিল্লিতে গিয়ে দিল্লিতে গিয়ে মাছের বাজারের মতন যদি বক্তৃতা রাখতে আরম্ভ করেন, তাহলে কিন্তু সেটা দৃষ্টিকটু হয়। মাছের বাজার এই সেন্সে বলছি, মাছ যারা বিক্রি করে তাদের জন্য নয়, মাছের বাজার এই সেন্সে বলছি, হট্টগোলের বাজার, মাছের বাজার, সবজির বাজার মানে হট্টগোলের বাজার। তাই লন্ডনের বুকে গিয়ে যেখানে আপনি পুঁজি আনতে গেছেন, সেখানে যদি প্রথমেই প্রমাণ করে দেন যে আমি ঝগড়া ছাড়া কিছু বুঝি না, আমার একটাই পুঁজি শুধু ঝগড়া করা, তাহলে ব্রিটেন থেকে কোন সাহেব এখানে পুঁজি পুঁজি নিয়ে এসে আমাদের এখানে বিনিয়োগ করবে জানি না। আপনার একটা কথা শুনে আমার প্রচণ্ড খারাপ লেগেছে দিদি ভাই, কিছু মনে করেন না, যে আপনি ব্রিটিশকে বলছেন তোমাদেরকে ভালোবাসি, তোমরা আমাদের রাজ্যে অনেক কিছু করেছো, এটা কি আপনার বলা মানায়? এ বাংলা স্বাধীনতার আন্দোলনে ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে অনেক বেশি আত্মত্যাগ করেছে, শহীদ হয়েছে। সূর্য সেন থেকে আরম্ভ করে ক্ষুদিরাম, তাকিয়ে দেখুন এই বাংলার দিকে দিকে যাদের হাতে হত্যা হয়েছে, যাদের হাতে ফাঁসি হয়েছে, আজকে তাদেরকে যদি বলেন যে আপনারা অনেক কিছু করেছেন আমার রাজ্যে গিয়ে, তাহলে বাংলাকে অপমান করা হয় নাকি? সেদিনের স্বাধীনতা সংগ্রামীদের কি অপমান করা হয় না? এটা তো বলতে পারতো শশী থারুরের মতন যে ব্রিটিশ তুমি দেশকে লুট করেছো, টাকা ফেরত দাও। তার বিখ্যাত বক্তৃতা শশী থারুর বলেছিল লন্ডনে, ব্রিটিশ তুমি আমাদেরকে লুট করেছো, লুটের টাকা ফেরত দাও। তা কিন্তু বলতে পারলেন আপনি। আপনি তাদের কাছে প্রেমের বাণী নিয়ে গেলেন যে তোমাকে ভালোবাসি লন্ডন, তুমি আমাদের রাজ্যে অনেক কিছু করেছো। কি করেছে? ভিক্টোরিয়া মেমোরিয়াল কাদের পয়সায়? আমাদের। কাদের লুট করে? আমাদের লুট করে। এই বাংলার স্বাধীন নবাব নবাব সিরাজদৌল্লাহকে হত্যা করেছিল এই ব্রিটিশ, তাদের প্রতি প্রেম উতলে পড়ছে আপনার। এই বাংলাকে যারা শুধুমাত্র দুর্ভিক্ষ দিয়েছে, মন্বন্তর দিয়েছে এই ব্রিটিশ, তাদের প্রতি আপনার প্রেম উতলে পড়ছে। আমি ঘোর নিন্দা করছি, ঘোর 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 নিন্দা করছি আপনার এই ধরনের ডায়লগ বাজি। আপনি যখন বলবেন জেনে নেবেন বিদেশের মাটিতে গিয়ে মোটামুটি কি বলাটা উচিত, কারণ আপনার বলাটার সঙ্গে বাংলার সংস্কৃতি রুচি জড়িয়ে আছে।
देखिए, लंदन में ममता बनर्जी अपना दौर जारी रखे। कहते हैं कि लंदन से भारी मात्रा में पूंजी के निवेश करने के लिए उन्होंने ये यात्रा बढ़ी, लेकिन अब तक पूंजी और उनकी निवेश, उद्योगपति और उद्योगपति की इच्छा, इसका कोई जानकारी नहीं है। जो जानकारी हमें मिलती है इसमें यह साबित होती है कि बंगाल के मुख्यमंत्री लंदन जाकर खुद को हास्यास्पद बना रही है। देखने में यह लगता है कि तुरंत ही एक मुख्यमंत्री की गुस्सा आ जाती है और गुस्से में भड़की ममता बनर्जी की जुबान में बेतरतीब बातें निकाल जाते हैं। मुझे सिर्फ यही कहना है कि बंगाल के मुख्यमंत्री की हैसियत से जब आप विदेश में दौरा करते हैं तो जो गरिमा, जो मर्यादा होना चाहिए उसको आप कायम रखें। सवाल पूछने वाले बहुत लोग होते हैं, लेकिन कोई सवाल पूछते ही आपके अंदर क्यों गुस्सा भड़कते हैं? शिष्टाचार की मान्यता देना चाहिए दीदी। आप बाघ हो या बाघिनी हो और कोई भी हो, वो अलग बात है, लेकिन बाघिनी को भी जरूरत के बिना जब भूख लगता है तब वो आक्रमण करते हैं शिकार पकड़ने के लिए। आप थोड़ा धैर्य बना रखें। जहां तक मैं भी अधीर हूं, फिर भी आपको कहीं कह रहा हूं कि आप थोड़ा धैर्य बना रखें। देखिए, लंदन में ममता बनर्जी अपना दौर जारी रखें। कहते हैं कि लंदन से भारी मात्रा में पूंजी के निवेश करने के लिए उन्होंने ये यात्रा बढ़ी, लेकिन अब तक पूंजी और उनकी निवेश, उद्योगपति और उद्योगपति की इच्छा, इसका कोई जानकारी नहीं है। जो जानकारी हमें मिलती है इसमें यह साबित होती है कि बंगाल के मुख्यमंत्री लंदन जाकर खुद को हास्यास्पद बना रही है। देखने में यह लगता है कि तुरंत ही एक मुख्यमंत्री की गुस्सा आ जाती है और गुस्से में भड़की ममता बनर्जी की जुबान में बेतरतीब बातें निकाल जाते हैं। मुझे सिर्फ यही कहना है कि बंगाल के मुख्यमंत्री की हैसियत से जब आप विदेश में दौरा करते हैं तो जो गरिमा, जो मर्यादा होना चाहिए उसको आप कायम रखें। सवाल पूछने वाले बहुत लोग होते हैं, लेकिन कोई सवाल पूछते ही आपके अंदर क्यों गुस्सा भड़कते हैं? शिष्टाचार की मान्यता देना चाहिए दीदी। आप बाघ हो या बाघिनी हो और कोई भी हो, वो अलग बात है, लेकिन बाघिनी को भी जरूरत के बिना जब भूख लगता है तब वो आक्रमण करते हैं शिकार पकड़ने के लिए। आप थोड़ा धैर्य बना रखें। जहां तक मैं भी अधीर हूं, फिर भी आपको कहीं कह रहा हूं कि आप थोड़ा धैर्य बना रखें। দেখুন, এগুলো সবাই এখন ব্যাপার হচ্ছে কি, মায়ের কাছে মাসির গল্প বলি কোনো লাভ আছে বলুন তো? এই টাটা কোম্পানি সিঙ্গুর থেকে চলে গেল গুজরাটের আনন্দে, সেখানে তারা সানন্দে ব্যবসা করছে। সারা পৃথিবীর যত অটোমোবাইল কারখানা সানন্দে পৌঁছে গেছে। গুজরাটের সানন্দ ক্রমশ ডেট্রয়েট অফ ইন্ডিয়া হতে চলেছে, অর্থাৎ অটোমোবাইল সেক্টরের বড় হাব হতে চলেছে। সেখানটায় আমরা টাটাকে যে তাড়ালাম, টাটা তো নিজেই বলে গেল যে আমাকে ট্রিগারটা ধরে নিল, রিভলভারটা ধরে নিল, আর আমি কি করব, ট্রিগার টিপে দিলে চলে যেতেই হবে। সেই রাস্তা দিয়ে আমরা যাই, দেখতে পাই যেখানে কারখানা হওয়ার কথা ছিল, যেখানে হাজার হাজার বেকার যুবকের চাকরি পাওয়ার কথা ছিল, সেখানটা এখন ছাগলে পুঁই শাক খাচ্ছে, আলুর চাষ হচ্ছে, দেখতে পাচ্ছি আমরা। তো মায়ের কাছে মাসির গল্প বলে কি লাভ আছে? কোথায় কগনাইজেন্ট আর কোথায় সিঙ্গুর? হ্যাঁ, সিঙ্গুর একটা কারখানা আর কগনাইজেন্ট একটা শোরুম, এই ফারাক। এসব কথা বলে ধোকা দেওয়ার মানে কি আছে? এটা আত্মপ্রবঞ্চনার পথ নিচ্ছেন কেন? বলতে তো পারেন আর সিঙ্গুর হবে না বাংলায়, শিক্ষা নিয়েছি আর সিঙ্গুর হবে না, তবে হতো সততা। সিঙ্গুর ক্ষতি করেছে আমাদের, সিঙ্গুরে জমি অধিগ্রহণের পদ্ধতিতে ত্রুটি, মানুষের কাছে তা ব্যাখ্যা করতে ত্রুটি, নন্দীগ্রাম নিয়ে মানুষের কাছে ব্যাখ্যা করতে ত্রুটি, তার সুযোগ নিয়ে মমতা ব্যানার্জি মানুষকে খেপিয়েছেন, ছাব্বিশ দিন অনশন নাটক করেছেন, রাস্তা অবরোধ করেছেন ভোটে জেতার জন্য, ভোট হয়ে গেছে, গল্প শেষ। সিঙ্গুর সিঙ্গুরে আছে, নন্দীগ্রাম নন্দীগ্রামে আছে, দিদি দিদিতে আছে। এ বাংলায় নাকি দিদি বলছেন লন্ডন দাঁড়িয়ে কি তেরো না চোদ্দ লাখ কোটি টাকা নাকি বিনিয়োগ হয়ে গেছে। কি দিদি এটা বলছে না কোথায় বিনিয়োগটা হয়েছে? দিদির কাছে জানতে চাই তেরো থেকে চোদ্দ লাখ কোটি টাকা বিনিয়োগ হলো বাংলায়, কিন্তু কোথায়? কালীঘাটে না শ্মশান ঘাটে? আমরা জানতে চাইছি। চোদ্দ লাখ তেরো লাখ কোটি, কখনো বলছে হাজার, কখনো বলছে লাখ, কখনো বলছে কোটি, কি যে বলছে কে জানে। কখনো বলছে তেরো লাখ, কখনো বলছে তেরো লাখ কোটি, কিন্তু কোথায় সেগুলো? এত টাকা কোথায় বিনিয়োগ হলো আমরা জানতে চাইছি সেগুলো। তথ্য প্রকাশ করা হোক, শ্বেতপত্র প্রকাশ করা হোক, যদি হিম্মত থাকে আপনার। দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী লন্ডনে গেছেন, কি উদ্দেশ্যে সেটা তিনিই জানেন। আমাদের অনেক প্রশ্ন আছে বাংলার মুখ্যমন্ত্রীর কাছে, কারণ সরকারি টাকা খরচ করে তিনি বিদেশে যাচ্ছেন সাঙ্গপাঙ্গ নিয়ে, কেন, উদ্দেশ্য কি, তাতে বিনিয়োগ কি, কে বিনিয়োগ করবে, কোথায় করবে, কেন করবে, হাজারো প্রশ্ন আছে আমাদের। বাংলার মুখ্যমন্ত্রীকে ফিরে এসে বিধানসভায় বা মানুষের কাছে যেন পাবলিক স্টেটমেন্ট দিতে হয় তার জন্য আমরা বলবো। কিন্তু ভারতবর্ষের বাইরে যখনই যে যাবে, আমরা মনে করি যে সে শুধু তার পার্টি নয়, সে দেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে।
বাংলার মুখ্যমন্ত্রী শুধু বাংলারই নয়, সেটা দেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে, কারণ সেখানে তার সমস্ত ব্যবস্থা করে হাইকমিশনের পক্ষ থেকে। শুনেছি সেখানটায় একশো থেকে একশো কুড়িটা লোক ছিল, তার মধ্যে দিদি এখান থেকে হাততালি দেওয়ার মতো লোকও নিয়ে গেছিলেন, তার হয়ে ছবি ছাপানোর লোক সবকে নিয়ে গেছিলেন, বন্দোবস্ত পাকাই ছিল। কিন্তু তবুও বলবো যে বিদেশের মাটিতে যে প্রশ্নের উত্তর দিচ্ছে এবং যে প্রশ্ন করছে, উভয়ের কতগুলো শালীনতা মেনে চলা এই কারণে উচিত, না হলে বাংলা ক্রমশ লাফিং স্টক হয়ে যাচ্ছে, অর্থাৎ হাসির খোরাকে রূপান্তরিত হচ্ছে বিদেশের মাটিতে বাংলার ভাবমূর্তি। কোনো প্রশ্নের উত্তর দেওয়া দিতে অসুবিধা থাকলে বলে দেবেন যে প্রশ্নের উত্তর দেওয়ার জায়গাটা নয়, ভদ্রভাবে এড়িয়ে যান। কিন্তু সেটা নিয়ে ঝগড়া করা, আমি দুজনকেই বলছি, উত্তর যিনি দিচ্ছেন, প্রশ্ন যিনি করছেন, উভয়েই তারা এ বাংলার জন্যই বলছেন। তাই স্বাভাবিকভাবে শিষ্টাচারের সীমা অতিক্রম করে যেন আমরা কিছু না করি, তাহলে আখেরে এই বাংলার ভাবমূর্তি নষ্ট হয়। বাংলাটা শুধু তৃণমূলেরও না, বাংলা বিজেপিরও না, বাংলা সিপিএমেরও না, বাংলা আমাদের সকলের। এই বাংলায় আমরা যারা বাস করি সকলের বাংলা। তাই বাংলার ভাবমূর্তিকে মলিন করা হলে, কলঙ্কিত হলে আমাদের সকলের গায়ে লাগবে। দেখুন, কার জন্য যাই না, কিন্তু বাম সরকার আমার যে ধার ছিল আজকে তা কয়েক গুণ বেড়ে গেছে। আজকে প্রায় ছ থেকে সাত লক্ষ ধারের বোঝার পরিবার। হিসাব সে কথা বলবে, উনি এগুলো জানেন যে বলবেন, উনাকে বলতে হবে তাই বলবেন, এগুলো বলা কোনো গুরুত্ব তো নেই। আমরা নিজে দেখতে পাচ্ছি আমাদের কি অবস্থা। খাতায় কলমে বলুন না, আপনার রাজ্যের রিপোর্ট বলছে এখানে বিনিয়োগের জন্য যে প্রস্তাব আসে সেই প্রস্তাবের কম্পিটিশন আপনি চার নম্বর প্রস্তাবের কম্পিটিশনে, কিন্তু যখন বাস্তবায়ন হয় সেই বিনিয়োগটা কোথায় নিবেশ হচ্ছে তখন আপনি চোদ্দ নম্বরে, অর্থাৎ বাতালে আপনি চার নম্বর, কাজে আপনি চোদ্দ নম্বর। এই হচ্ছে আপনার পারফরমেন্স। বলুন না, আপনার আমলে কটা ফ্যাক্টরি হলো জানতে চাইছি আমরা, বাংলার বেকার যুবক জানতে চাইছে যে হ্যাঁ আমি মুখ্যমন্ত্রী হওয়ার পর বাংলা এখানে এখানে ফ্যাক্টরি করে দিয়েছি, কোথায়? আপনি আসার পর বাংলায় পরিযায়ী শ্রমিকের সংখ্যা বেড়েছে, ফ্যাক্টরি থাকলে পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়তো না। দিদি রয়্যাল বেঙ্গল টাইগ্রেস হতে পারতো, টাইগার নিশ্চয়ই নন, টাইগ্রেস হলে ভালো লাগতো শুনতে, কারণ জেন্ডারের ব্যাপার আছে তো। কিন্তু কথা হচ্ছে যে বাইরের দেশে গিয়ে যখন আপনি বাংলাকে রিপ্রেজেন্ট করছেন, সেই বাংলা, যে বাংলা থেকে গিয়ে নীরশ্রী চৌধুরী, অমর্ত্য সেনরা গোটা লন্ডনে একটা বিখ্যাত নামের তালিকার মধ্যে পড়ে। নীরশ্রী চৌধুরীকে একটা সময় ব্রিটেনের সাহেবরা বলতো, শেষ ইংরেজ দেখছি আমরা। অমর্ত্য সেনকে লন্ডন অক্সফোর্ডে কি চোখে দেখা হয় আপনারা জানেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দেশ, তাদের দেশের প্রতিনিধি হয়ে ওখানে গিয়ে পাগলামি করলে তো ভালো লাগবে না দিদি। ওখানে গিয়ে খ্যাপামি করেন না, তাহলেই হবে। আপনার ওগুলো বাংলায় মানায়, লন্ডনে এগুলো মানায় না। এই খ্যাপামি লন্ডনে গিয়ে করবেন না আপনি, আমাদের খারাপ লাগছে। রয়্যাল বেঙ্গল টাইগার নন আপনি, বলতেন আপনি রয়্যাল বেঙ্গল টাইগ্রেস।
এলাকায় হাই অ্যালার্ট, মোতায়েন বিএসএফ।
ক্রমশ ক্রমশ কিন্তু মালদা উত্তেজনা দিনের পর দিন বাড়ছে, এটা কিন্তু লক্ষ্য করছি আমরা। কারণ যে মালদায় না বর্ডারটা, ল্যান্ড বর্ডারটা বেশি বাংলাদেশের সঙ্গে, ফলে ক্রিমিনাল ইনফিল্ট্রেশন বা অন্য অবৈধ কারবার, ইললিগাল অ্যাক্টিভিটি ওই এলাকাটা খুব বেশি দেখছি। ফলে এই ধরনের ঘটনা বারবার হতে চলেছে। বর্ডারে কখনো দেখছি যে বাংলাদেশের লোক চলে আসছে, কখনো ভারতবর্ষের লোক চলে যাচ্ছে, একটা অদ্ভুত বাতাবরণ তৈরি হয়েছে। এগুলোর সঙ্গে আমরা কেউ পরিচিত ছিলাম না, সাধারণ মানুষ কিন্তু আতঙ্কে আছে। তাই পশ্চিমবঙ্গের প্রশাসনকে বলবো, দিদির দালালি অনেক হয়েছে, বিএসএফকে বলবো বর্ডার আপনাদের, রাজ্যকে বলবো, রাজ্যের পুলিশকে বলবো আইন শৃঙ্খলা দেখার দায়িত্ব আপনাদের। বিএসএফ এবং পুলিশের মধ্যে আরও বেশি সমঝোতা হোক, আরও বেশি কোঅর্ডিনেশন হোক, যৌথভাবে এই বর্ডার ম্যানেজমেন্টে কেন্দ্র রাজ্য উভয়ে তৎপর হোক, অংশীদারিত্ব করুক।